বর্ষা বিদায় নিলেও বৃষ্টির ফাঁড়া কিছুতেই কাটছে না শহরের উপর থেকে। গত কয়েক মাসে বারংবার বৃষ্টিতে আগেই অনেক ক্ষতি হয়েছে মৃৎশিল্পীদের। তারপরও প্রতিমা প্রস্তুত, প্যান্ডেলের কাজও প্রায় শেষ, তবে স্বস্তি নেই এখনও। বৃষ্টিতে পুজো পণ্ড হওয়ার আশঙ্কা রয়েছে প্রবল। কোনো কোনো দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটাও জানিয়ে দিল হাওয়া অফিস। একুশে সেপ্টেম্বর মহালয়া অর্থাৎ দেবী পক্ষের সূচনা হয়ে যাচ্ছে আগামী সোমবার থেকেই, আর তার ঠিক এক সপ্তাহ পরই সপ্তমী। তার আগেই শুরু হয়ে যাবে নিম্নচাপের প্রভাব, শুরু হবে বৃষ্টি। হাওয়া অফিসের তরফে এমনই পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু করে দোসরা অক্টোবর আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি ক্রমশ বাড়বে, বিশেষত উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা প্রবল। শুধু দক্ষিণবঙ্গেই নয়, বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গেও। ঘূর্ণাবর্তের জেরে তেইশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এখানেই শেষ নয়, এরপরেও আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ সময়ের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ধীরে ধীরে তা বাংলা ও ওড়িশা উপকূলের দিকে সরে আসবে, আর সেই সময় বৃষ্টি ক্রমেই বাড়বে। High news network.